24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে, না হয় বাংলাদেশের 20 কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না।
তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
দেশে সাম্প্রতিক যে কোনো আন্দোলনে এবার ঘটল এক নজিরবিহীন ঘটনা। বঙ্গভবন বা সচিবালয় অভিমুখে যে কোনো কর্মসূচি আগেই আটকে দেওয়া হয়। এবার কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা মানেনি পুলিশের কোনো নির্দেশনা।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের পুলিশ কমিশনার স্যারের নেতৃত্বে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য।
সম্মানিত দর্শক, এবার শিক্ষার্থীরা এক ইতিহাস তৈরি করে দিয়েছেন বাংলাদেশে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে কোনো আন্দোলনকারী এই ইতিহাস গড়তে পারেনি, ছাত্ররা যে ইতিহাস গড়েছেন। সম্মানিত দর্শক, এই আন্দোলনকারীরা ইতিহাসে এই প্রথম বাংলাদেশের সচিবালয় এবং কি গণভবন ঘেরাও করেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন এবার রাজপথে যে আন্দোলনে নেমেছেন এবং কি শিক্ষার্থীদের আন্দোলন সফল না হলে, তাদের কোটার দাবি না মানলে কোনোভাবেই তারা রাজপথ ছাড়বে না এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তারা হুঁশিয়ারি দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই অবাক হতে বাধ্য হবেন, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দফায় পুলিশের বাধা ডিঙিয়ে গণপদযাত্রা নিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিলেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। সেই সাথে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এরই মধ্যে কোটা সংস্কারের উদ্যোগ ও শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মামলা তুলে নেওয়া না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দেশে সাম্প্রতিক যে কোনো আন্দোলনে এবার ঘটল এক নজিরবিহীন ঘটনা। বঙ্গভবন বা সচিবালয় অভিমুখে যে কোনো কর্মসূচি আগেই আটকে দেওয়া হয়। এবার কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা মানেনি পুলিশের কোনো নির্দেশনা। প্রেস ক্লাবের সামনে প্রথম পুলিশের বাধার মুখে পড়ে শিক্ষার্থীদের পদযাত্রা। এরপর পুলিশের অনুরোধে পদযাত্রার রুট পরিবর্তন করে সামনে এগিয়ে যায় শিক্ষার্থীরা। সচিবালয়ের সামনে দিয়ে বঙ্গভবনের দিকে যাওয়ার সময় জিরো পয়েন্টে পুলিশের ব্যারিকেড। সচিবালয়ের সামনেই বসে পড়ে আন্দোলনরত শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে দিতে থাকে স্লোগান।
এখনো পর্যন্ত কোনো ডিসিশন যেহেতু আসে নাই, আমরা এখনো রাজপথে আছি, রাজপথে থাকবো।
তারা আমাদের স্মারকলিপি এবং আমাদের এই দাবি আরেকটু বিবেচনা করে দেখবে।
এখানে পুলিশ শিক্ষার্থীদের প্রতিনিধি বঙ্গভবনে পাঠানোর অনুরোধ করে, তবে অনুরোধ উপেক্ষা করে ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় শিক্ষার্থীদের গণপদযাত্রা।
কোটার যে প্রবলেমটি রয়েছে সেটি যৌক্তিক এবং স্থায়ী সমাধান। স্থায়ী সমাধান কিভাবে হবে? অযৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেগুলোকে বাতিল করে দিয়ে যৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেগুলোর পুনর্বিন্যাস করার মধ্য দিয়ে আমরা সেটাকে আমাদের পক্ষ থেকে প্রস্তাব করেছি 5%।
স্লোগানে স্লোগানে মুখর হয় পুরো এলাকা। মিছিল এগিয়ে যায় গুলিস্তানের দিকে। এবার বঙ্গবন্ধু চত্বরে বাধা দেয় পুলিশ, থেমে যায় পদযাত্রা। স্লোগান প্রতিবাদী গানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। ততক্ষণে ১২ সদস্যের প্রতিনিধি স্মারকলিপি নিয়ে বঙ্গভবনের পথে। রাষ্ট্রপতির সামরিক সচিবের কাছে ৩ পৃষ্ঠার স্মারকলিপি দিয়ে প্রায় আধা ঘণ্টা পর বঙ্গভবন থেকে বেরিয়ে আসে প্রতিনিধি দল। কড়া পাহারায় তাদের নিয়ে আসা হয় গুলিস্তান মোড়ে। সেখানে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রাষ্ট্রপতির যিনি সামরিক সচিব, তিনি কি কোনো উত্তর দিয়েছেন জমা নেওয়ার পর?
আচ্ছা, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন তিনি বিষয়টি রাষ্ট্রপতিকে অবগত করবেন।
আগামী 24 ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক। মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কী ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্মপরিকল্পনা ঠিক করব।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে বঙ্গভবনের পথে শুরু হয় গণপদযাত্রা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, বদরুন্নেসা সহ ৭ কলেজের শিক্ষার্থীরা অংশ নেয় এতে। বিভিন্ন পয়েন্টে অবস্থান থাকলেও কঠোর হয়নি পুলিশ।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের পুলিশ কমিশনার স্যারের নেতৃত্বে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা সবাই মিলে কাজ করেছি এবং ছাত্ররা যারা এখানে উপস্থিত রয়েছিল তারা আমাদের কোঅপারেট করেছে।
কর্মসূচি শেষে বেলা ৩:৩০টার দিকে শিক্ষার্থীরা যে যার ক্যাম্পাসে ফেরত যান। রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়ার পরিকল্পনা ছিল আজকের শান্তিপূর্ণ একটা কর্মসূচি হবে, কিন্তু শান্তিপূর্ণ এই পরিকল্পনা থাকলেও দিনভর উত্তেজনা, উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে সর্বোচ্চ ধৈর্য বা সহনশীলতার পরিচয় দেওয়া হচ্ছে, আর আন্দোলনকারীরা বলছেন দাবি আদায় মানা না হলে যতদিন ব্যাপী বা যে ধরনের কর্মসূচি দেওয়া লাগুক না কেন তারা সেটা দেবেন।
তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। হ্যাঁ, ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা নাই, তোর পড়া নাই, যা বাড়ি যে বসে থাক।
আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর ছেলে মেয়েরা যখন কোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে, তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে, কুমিল্লাতে, চট্টগ্রামে, ইভেন শাহবাগে আজকে পুলিশের সাজুয়া গান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। এটা পাঞ্জাবের আমল না, পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না, এটা 190 বছরের জমিদারি শাসন না। যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে, ব্রিটিশ বেনিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে, আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি, বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে, যেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে, সেই বাংলাদেশ আমরা ফেরত আনবই আনবো। কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে, না হয় বাংলাদেশের 20 কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না।
লড়াই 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 চাই, এই লড়াই বাঁচার লড়াই, বাকশালীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে বাকশালীদের বিরুদ্ধে।
বৈষম্যের যে কোটা, সেই কোটা প্রথা বাতিল করতে হবে, কারণ এটা শুধু অসাংবিধানিক নয়, আমাদের সংবিধানের 39-এ আর্টিকেল 29-এ পরিষ্কার করে বলে দেওয়া আছে যে বাংলাদেশ রাষ্ট্রে প্রত্যেক নাগরিকের সমানভাবে চাকরিতে অংশগ্রহণ করবার অধিকার থাকবে। কিন্তু এই কোটা পদ্ধতির মধ্য দিয়ে বাংলাদেশের চেতনা ব্যবসায়ীরা, আওয়ামী মুক্তিযোদ্ধা শ্রেণীর ব্যবসায়ীদের একটা কোটারিতে পরিণত হয়েছে বাংলাদেশ রাষ্ট্র। এই রাষ্ট্র থেকে যদি পরিবর্তন চাই, আমাদের ঘোষণাপত্রে সেই গণপ্রজাতন্ত্র করবার লড়াইয়ের কথা বলা ছিল, এই লড়াইয়ের জায়গাকে ফেরত নিয়ে আসতে হবে। সংবিধানের যে মোদ্দা কথা আছে, কোনো বৈষম্য থাকতে পারবে না, সেটাকে সংবিধান পরিবর্তন করে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন ইতিহাসের প্রথম আন্দোলনকারীরা সচিবালয় এবং কি গণভবন ঘেরাও করেছে। এর আগে কিন্তু বাংলাদেশে কোনো আন্দোলনকারীরা এইরকম সচিবালয় এবং কি গণভবন ঘেরাও করতে পারেনি, যা ইতিহাস করেছেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদেরকে কোনোভাবে আটকাতে পারছে না পুলিশ সদস্যরা। সম্মানিত দর্শক, শিক্ষার্থীদের দাবি না মানলে রাজপথ থেকে তারা ছাড়বে না এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করারও হুমকি দিলেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, এবার শিক্ষার্থীদের আন্দোলনে কিন্তু পুরো বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে এবং রাজপথ কিন্তু উত্তপ্ত হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।